সুপ্রিয় দর্শক, স্বাগতম আরও নতুন একটা ভিডিওতে। অনেকদিন পরে বন্ধুরা ভিডিওটা তৈরি করছি, সবার কাছে আমি ক্ষমাপ্রার্থী। একটু অসুস্থতার জন্য আমি ভিডিও রেগুলার আপলোড করতে পারিনি, যার জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজ আমি যে ওষুধটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি ওষুধটার নাম হলো danazol capsule. আজ ভিডিওতে danazol capsule সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে danazol ক্যাপসুলটা যে মূলত যে সমস্ত রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে, এই ওষুধটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কেমন, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েরা সেবন করতে পারবে কিনা, এবং এই ওষুধটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে যাবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। danazole capsule প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার জেনারিক নাম হলো danazol. এই ওষুধটার প্রতিটা ক্যাপসুলের মূল্য চারশো টাকা এবং প্রতিটা বক্সের মূল্য সরি প্রতিটা ট্যাবলেট ক্যাপসুলের মূল্য কুড়ি টাকা এবং প্রতিটা বক্স মূল্য চারশো টাকা এবং স্ট্রিপ প্রাইস দুইশো টাকা। প্রতিটা বক্সে কুড়িটি করে ক্যাপসুল থাকে। নির্দেশনা: danazol capsule যে সমস্ত রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে: এন্ডোমেট্রিওসিস, benign breast disease, menorrhagia, gynaecomastia, hysteroscope endometrial অ্যাবলেশনের আগে অস্ত্রোপচারের পূর্বে এন্ডোমেট্রিয়াল পাত্র আবরণ করা হয়। এই সমস্ত ক্ষেত্রে danazol capsule নির্দেশিত। চলুন বন্ধুরা, এবার জেনে আসি মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। সাধারণত চারটি বিভক্ত ডোজে দেওয়া হয়। সন্তান জন্মদানের সম্ভাবনাময় মহিলাদের ক্ষেত্রে মাসিকের বিশেষত প্রথম দিনে চিকিৎসা শুরু করা উচিত। এন্ডোমেট্রোসিস অ্যামেনোরিয়ার জন্য প্রতিদিন দুইশো থেকে আটশো মিলিগ্রাম পর্যন্ত চারটি বিভক্ত ডোজে ডোজে সামঞ্জস্য করা হয়। সাধারণত ছয় মাসের জন্য, কিছু ক্ষেত্রে নয় মাসের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মনোরেজিয়া মনোরেজিয়াতে দৈনিক একশো থেকে দুইশো মিলিগ্রাম ডোজ কার্যকর হিসাবে পাওয়া গেছে, তবে পরিমিত মাত্রায় মাসিক রক্ত প্রবাহ কমাতে তিন মাস ধরে প্রতিদিন দুই মিলিগ্রাম এর একটি ডোজ সাধারণতই যথেষ্ট। গুরুতর সাইক্লিনিক্যাল মাস্টালজিয়া একশো ক্ষেত্রে একশো থেকে চারশো মিলিগ্রাম প্রতিদিন সাধারণত তিন থেকে ছয় মাস এ ওষুধটা সেবন করা যেতে পারে। বিনাইন ব্রেস্ট সিস্ট দৈনিক তিনশো মিলিগ্রাম সাধারণত তিন থেকে ছয় মাস ওষুধটা সেবন করা যেতে পারে। গাইনোকোমাস্টিয়া ক্ষেত্রে চারশো মিলিগ্রাম পর্যন্ত চারটি বিভক্ত ডোজে ছয় মাস পর্যন্ত এই ওষুধটা খাওয়া যেতে পারে। দুই মাসে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলে প্রতিদিন চারশো মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। প্যাক অপারেটিভ অ্যান্ডোমেট্রিয়াল পাতলা করার জন্য প্রতিদিন চারশো মিলিগ্রাম থেকে আটশো মিলিগ্রাম তিন থেকে ছয় সপ্তাহ পর্যন্ত চারটি বিভক্ত মাত্রায় সেবন করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে ড্যানাজল শিশুদের মধ্যে ব্যবহার করা হয় না। অবশ্যই বন্ধুরা, এছাড়াও এ ওষুধটা সেবন করার আগে অবশ্যই রেজিস্ট্রি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং তার নির্দেশনা অনুযায়ী ওষুধটা সেবন করবেন। প্রেসক্রিপশন ব্যতীত এই ওষুধটা কখনো নিজেদের মতন করে বা ভিডিও দেখে আপনারা ওষুধটা সেবন করবেন না। এ ওষুধটা পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, মাথা ঘোরা, ত্বকের ফুসকুড়ি, ফটো সেন্সিটিভিটি এবং এক্সফোলিয়েশন ডার্মাটাইটিস, জ্বর, পিঠে ব্যথা, নার্ভাসনেস, মেজারেস মেজাজের পরিবর্তন, উদ্বেগ, ফিউরাইটিক ব্যথা, মাথা ব্যথা, ওজন বৃদ্ধি, মাসিকের সমস্যা, যোনি শুষ্কতা এবং জ্বালা, ফ্যাশিং এবং স্তনের আকার হ্রাস, খেচুনি, জয়েন্টে ব্যথা, ব্রণ বা ইডিমা, হিরসুটিজম, ভয়েস পরিবর্তন, এ সমস্ত কিছু প্রতি প্রতি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। তবে ভয়ের কিছু নাই। যদি এই সমস্ত সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনারা এই ওষুধ সেবন করার পরে খুবই গুরুতর মনে করেন, অবশ্যই আপনারা সেই ডাক্তারকে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন। অন্য অন্য ওষুধের সম্পর্কে জানতে অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্য কোনো ওষুধের সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই একটা সুন্দর করে কমেন্টস করবেন, আমি সেই ওষুধটা নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ওষুধ সম্পর্কে ভিডিও নিয়ে আপনাদের মাঝে।